আসসালামু আলাইকুম। এক কালারের মধ্যে পিওর শিপনের শাড়ি নিয়ে আসছি, যেটাতে হচ্ছে শুধুমাত্র আপনারা বডি প্লেন থাকবে, পাড়ে কাজ করা থাকবে। শাড়িগুলো হচ্ছে একেবারে রিয়েল শিপনের মধ্যে। এইগুলো হচ্ছে পার থাকবে, সিল্কি পার এবং জরির পার থাকবে। আর ফেব্রিক্সটা একটু দেখা দিই, একেবারে পিওর শিপনের মধ্যে, একেবারে সফট শিপনের মধ্যে আপনারা পাবেন, একেবারে স্মুথ থাকবে শাড়িটা। এখানে অনেক কালার আছে, আমি প্রত্যেকটা শাড়ি দেখিয়ে দিচ্ছি। যারা অরিজিনাল একেবারে পিওর শিপনের শাড়িগুলো চাচ্ছেন, এক কালারের মধ্যে পারে কাজ করা, আপনারা এই শাড়িগুলো নিতে পারেন। এগুলো প্রত্যেকটাই হচ্ছে খানদানি শাড়ি থাকবে এবং প্রাইসটাও আমি বলে দিব আপনাদেরকে। প্রত্যেকটা শাড়ি এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একেবারে পিওর শিপনের শাড়ি, একেবারে রিয়েল শিপনের শাড়িগুলো থাকবে, সেরকম সুন্দর শাড়ি থাকবে আজকে। এটা হচ্ছে মাস্টার্ড গোল্ডেন কালারটা থাকবে, কত সুন্দর দেখুন, একেবারে পাতলা শিপন কিন্তু, একেবারে সফট অরিজিনাল শিপন। এটা একেবারে কিন্তু অরিজিনাল শিপনের শাড়ির কালেকশন নিয়ে আসছে আজকে আপনাদের জন্য। এবং প্রাইসটা 3500 টাকা থাকবে। এই শাড়িগুলোর প্রাইস থাকবে 3500 টাকা। সেরা সেরা শাড়ি আজকে আপনাদের জন্য নিয়ে আসছি। এই যে এটা পেস্ট কালার, কালারটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে থাকবে, মিন্ট পেস্ট কালারের মধ্যে থাকবে, মাত্র 3500 টাকা। সেরকম সুন্দর শাড়ি, এগুলো স্টাইলিশ শাড়ি থাকবে, স্টাইলিশ শাড়ি। এই যে কত নাইস থাকবে দেখুন। এটা হচ্ছে নোট কালারটা থাকবে, কালারটা থাকবে হচ্ছে নোট কালার। এই যে এটা হচ্ছে মূলত রেড কালারের মধ্যে থাকবে, পিওর শিপনের শাড়ি। প্রত্যেকটা শাড়ি এক একটা আছে, এক একটা সুন্দর থাকবে, স্মার্ট থাকবে। যারা এক কালারের শিপন শাড়িগুলো চাচ্ছেন আপনারা কিন্তু এগুলি স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এবং ডিজাইনটা দেখুন, এটা হচ্ছে বটল গ্রিন কালার থাকবে, এটা হচ্ছে বটল গ্রিন কালারের মধ্যে আপনারা পাবেন। এই যে দেখুন কত নাইস, এটা পার্পেলের মধ্যে থাকবে, এই হচ্ছে পার্পেল কালারটা থাকবে। ওয়াও, শাড়ির ডিজাইনটা দেখুন একবার, মাশাআল্লাহ, এক একটার চেয়ে এক একটা সুন্দর। এবং উইথ ব্লাউজ পিস সহ প্রত্যেকটার সাথে কিন্তু আপনারা সিল্কি ব্লাউজও পাবেন, রয়্যাল ব্লু কালার। এই আসবে হচ্ছে ব্লাউজটা, ব্লাউজটা কিন্তু প্রত্যেকটার সাথেই দেওয়া আছে উইথ ব্লাউজ পিস সহ। এগুলো অনেক দামি শাড়ি, এক কালারের মধ্যে পাটাতে ডিজাইন করা আছে, মিন্ট কালার, কালারটা হচ্ছে মিন্ট কালার। আপনারা প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন পুরো টাকার আগে বিকাশে পে করে আপনাদের পছন্দের এই সুন্দর সুন্দর শাড়িগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। প্রত্যেকটা শাড়ির প্রাইস 3500 টাকা। 3500 টাকায় আপনারা এত সুন্দর সুন্দর শাড়ির কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এই যে দেখুন কত সুন্দর থাকবে, মাত্র 3500 টাকা। এটা মেজেন্টা কালারের মধ্যে থাকবে। প্রত্যেকেই স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডারটা করে ফেলবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন পুরো টাকার আগে বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর আমার এই ইউটিউব চ্যানেলের নামে আমার একটি ফেসবুক পেজও রয়েছে, অবশ্যই লাইক এবং ফলো দিয়ে রাখবেন। তো প্রত্যেকে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।